এখানে কিন্তু খোদাই করে লিউ লেখা দেখবেন। মোটরটা কিছুক্ষণ চলার পর পর বন্ধ হয়ে যায় বা ওভার হিট হয়। এই পাম্পটি সেফটি ট্যাঙ্কির জন্য স্পেশাল, তার কারণ হলো এটা নিচে কিন্তু কোনো নেট নেই। নেট ছাড়া পাম্পগুলো কিন্তু সেফটি ট্যাঙ্কির জন্য ব্যবহার করা হয়ে থাকে। অনেকে চান যে নিচনে একটা গ্যাপ, যে ময়লা টয়লা আটকালে যেন হাত দিয়ে বের করা যায়, বাট এই পাম্পটিতে কিন্তু সেই গ্যাপটি আপনারা পাবেন। লিউ বিডি বাদে কিন্তু আপনারা পাম্পগুলো কিনবেন না। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে দুটি mud pump দেখাবো। একটি হলো সেচ কাজের জন্য ভালো, আরেকটি হলো সেফটি ট্যাঙ্কি, তারপরে হলো গিয়ে কনস্ট্রাকশন সাইট বা ড্রেনের ময়লা পানি পরিষ্কার করার জন্য mud pump যেটি আছে সেটি দেখাবো। দুটি মাড পাম্পের মাধ্যমেই আপনারা আপনাদের বাড়িতে জমে থাকা ময়লা পানি, বৃষ্টির পানি, রিজার্ভ ট্যাঙ্কি পরিষ্কার সহ ইত্যাদি কাজগুলো করতে পারবেন। কোন পাম্পটির মাধ্যমে স্পেসিফিক কোন কাজ করতে পারবেন, কোন পাম্পটির দাম কত আছে, ডিটেলস কথা বলবো। না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমরা প্রথমে আপনাদেরকে যে পাম্পটি দেখাচ্ছি এটি হলো লিউ ব্র্যান্ডের 1 হর্স পাওয়ারের 2 ইঞ্চি ডেলিভারি কিউডিএক্স সিরিজের একটি mud pump. এই মাড পাম্পটি হলো খোলা পানি, মানে পুকুর, বৃষ্টির পানি বা জমিতে পানি দেওয়ার জন্য অল্প কারেন্ট খরচে বেশি পানি সেচ করার একটি mud pump. এই মাড পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে ম্যাক্সিমাম 500 লিটার পর্যন্ত পানি পাবেন। তবে এই মাড পাম্পটির মাধ্যমে আপনারা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবেন না। আর এখন যে মাড পাম্পটি দেখাচ্ছি, এই মাড পাম্পটির মাধ্যমে আপনারা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবেন, কনস্ট্রাকশন সাইট, তারপর আপনার বেসমেন্টের যে ময়লা পানিগুলো হয় বা বৃষ্টির পানি, ময়লাযুক্ত বেশি ঘন ময়লা পানিগুলো আপনারা এই পাম্পটির মাধ্যমে পরিষ্কার করতে পারবেন। এই পাম্পটি হলো 1.5 হর্স পাওয়ারের 2 ইঞ্চি ডেলিভারি। এটার মধ্যে 1 হর্স পাওয়ার আছে, 2 হর্স পাওয়ার আছে, 3 হর্স পাওয়ার আছে। তো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সঠিক দামগুলো জেনে নেবেন। এখন আমরা স্পেসিফিক এক একটি পাম্প করে আপনাদেরকে জানাবো যে কোন পাম্পটির কত দাম রয়েছে, কি সুযোগ সুবিধা থাকবে। 1 হর্স পাওয়ারের লিউ ব্র্যান্ডের যে মাড পাম্পটি আছে কিউডিএক্স 1510 পাম্পটির মডেল। এই পাম্পটির নিচনে কিন্তু একটা নেট দেওয়া থাকবে। নেট দেওয়ার কারণ হলো পুকুর সেচ করার সময় দেখা যায় পুকুরে অনেক ছোট ছোট মাছ থাকে, মাছগুলো যেন আপনার পানির সাথে বের না হতে পারে বা ছোট ময়লাগুলো যেন পাম্পের পাখাতে গিয়ে কোনো সমস্যা না হতে পারে, এই জন্য কিন্তু এই নেটটি দেওয়া হয়ে থাকে। বাট আপনারা যদি চান যে নেট ছাড়া ব্যবহার করবেন, নেট খুলে, সেটাও কিন্তু আপনারা করতে পারবেন। তবে নেট সহ ব্যবহার করলেই পাম্পটা বেশি দিন টিকবে। আর এই পাম্পটির একটি বিশেষ দিক হলো, অন্য অন্য মাড পাম্পগুলোতে কিন্তু এই মাড পাম্পটিতেও এই যে নিপেলটা আছে এটা কিন্তু 1.75 ইঞ্চি, 2 ইঞ্চি পাইপ লাগবে। আর এই মাড পাম্পটি কিন্তু পাকা 2 ইঞ্চি। এখানে কিন্তু আপনারা কটন পাইপ বা পলিথিন পাইপ ব্যবহার করলে কিন্তু 2.5 ইঞ্চি পাইপ আপনাদেরকে অবশ্যই ব্যবহার করতে হবে। আর যদি আপনারা 2 ইঞ্চি করতে চান তাহলে এই ধরনের একটা নিপেল অথবা শর্ট পিস আপনাদেরকে ব্যবহার করতে হবে। বাট এই নিপেলটা যেখানে ব্যবহার করা হয়েছে এটা কিন্তু অনেক হেভি কোয়ালিটি একটা নিপেল দেওয়া হয়েছে।
লিউ ব্র্যান্ডের এই মাড পাম্পটি খুব লাইট ওয়েটের। অনেক সময় দেখা যায় মানুষ সেচ কাজের জন্য মাড পাম্প খোঁজেন, যে ভারী মালগুলো হওয়ার কারণে কিন্তু অনেকে দেখা যায় পাম্পগুলো একটু ক্যারি করতে অনেক অসুবিধা হয়ে থাকে, বাট এই পাম্পটি কিন্তু একবারে ইজিলি আপনারা ক্যারি করতে পারবেন এক জায়গা থেকে আরেক জায়গায়, কোনো প্রবলেম হবে না। আর এই পাম্পটির সাথে একটা অটোমেটিক ফ্লোর সুইচ দেওয়া আছে। মোটর রানিং অবস্থায় যখন ফ্লোর সুইচটি এভাবে ভাসমান থাকবে মোটরটা চলবে, আর যখন আস্তে আস্তে আপনার যে জায়গায় মোটরটি বসাবেন পানি শেষ হবে, এই ফ্লোর সুইচটি কিন্তু নিচে নেমে যাবে। নিচে নেমে গেলে কিন্তু মোটরটি অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আপনাকে আর বন্ধ করার প্যারা নিতে হবে না। আর দ্বিতীয়ত হলো 6 মাসের কিন্তু সম্পূর্ণ কয়েল সহ স্পেয়ার পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে আমাদের টেকনিশিয়ান গিয়ে আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। আর যদি ইনকেস কয়েল জ্বলে যায় তাহলে আমাদের সার্ভিস সেন্টার বা আমাদের দোকানের ঠিকানা আপনাদেরকে এই পাম্পগুলো পাঠিয়ে দিতে হবে। আমরা পাম্পটির নেম প্লেটটি একটু দেখাতে চাচ্ছি। এখানে কিন্তু খোদাই করে লিউ লেখা দেখবেন। আর একটা দিক হলো এই যে এই নেম প্লেটের একবারে ডান মাথায় দেখবেন লিউ বিডি লেখা। লিউ বিডি বাদে কিন্তু আপনারা এই মাড পাম্পগুলো কিনবেন না। আর লিউ বিডিটা হলো অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কোম্পানির ইঞ্জিনিয়ার যাবে। আর লিউ বিডি ছাড়া ওইটার কিন্তু কোনো অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না, আর কোনো লোক টোক যাবে না। তো এই জিনিসটা আপনারা একটু খেয়াল করে তারপরেই পাম্পগুলো কিনবেন। লিউ ব্র্যান্ডের এই পাম্পটির সাথে আপনারা প্রায় 30 ফিটের মতো তার পাবেন, খুব ভালো কোয়ালিটির তার, যেটা অনেক কোম্পানির 2 গোড়া 3 গোড়া পাম্পে কিন্তু এত ভালো কোয়ালিটির বা এত তার কিন্তু ব্যবহার করে না। তবে লিউটা হলো একটা ব্র্যান্ডের পাম্প, তো এই জন্য তারা অনেক ভালো কোয়ালিটির অনেকগুলো তার এখানে ব্যবহার করেছে। আর আরেকটা জিনিস হলো, আপনারা যখন মাড পাম্পগুলো ব্যবহার করেন অনেকেই আমাদের কাছে কমপ্লেন করে ভাই যে মোটরটা কিছুক্ষণ চলার পর পর বন্ধ হয়ে যায় বা ওভার হিট হয়। তার একটি বিশেষ কারণ হলো ভোল্টেজ প্রবলেম হলে এই সমস্যাটা হতে পারে, অথবা আপনার মিটার থেকে যদি মোটরটা খুব বেশি দূরে নিয়ে ব্যবহার করেন অথবা তারগুলো চিকন দেন তাহলে কিন্তু এই প্রবলেমটি দেখা দিতে পারে। লিউ ব্র্যান্ডের 1 হর্স পাওয়ারের 2 ইঞ্চি ডেলিভারি QDX 1510 মডেলের পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 12,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এই রেটগুলো সবসময় একরকম থাকবে না, যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আপনারা যখন ভিডিও দেখবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সঠিক দামটি জেনে নেবেন। আমরা এখন আপনাদেরকে লিউ ব্র্যান্ডের 1.5 হর্স পাওয়ার ওপেন ইম্পেলারের একটি সাবমার্সিবল mud pump দেখাচ্ছি। এই মাড পাম্পটির মাধ্যমে আপনারা কিন্তু ETP, WTP plant, basement, safety tank সহ যত ধরনের ময়লা পানি আছে সবগুলো ময়লা পানি কিন্তু এই পাম্পটির মাধ্যমে আপনারা পরিষ্কার করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। আর এই পাম্পটি সেফটি ট্যাঙ্কির জন্য স্পেশাল, তার কারণ হলো এটা নিচে কিন্তু কোনো নেট নেই। নেট ছাড়া পাম্পগুলো কিন্তু সেফটি ট্যাঙ্কির জন্য ব্যবহার করা হয়ে থাকে। অনেকে চান যে নিচনে একটা গ্যাপ, যে ময়লা টয়লা আটকালে যেন হাত দিয়ে বের করা যায়, বাট এই পাম্পটিতে কিন্তু সেই গ্যাপটি আপনারা পাবেন, আপনারা ময়লা ঢুকলে হাত দিয়ে বের করতে পারবেন।
এই পাম্পটির এই মডেলের পাম্পের মধ্যে আমাদের কাছে হাফ গোড়া, এক গোড়া, এটা দেড় গোড়া, দুই গোড়া, তিন গোড়া পর্যন্ত হয়ে থাকে অ্যাভেলেবেল। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাজগুলো বলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই পাম্পগুলো সারা দেশে নিতে পারবেন। লিউ ব্র্যান্ডের পাম্পটির নেম প্লেটটা একটু আমরা আপনাদেরকে দেখাই দিব এখন। পাম্পটির মডেল নাম্বার হবে LSWM 150-এ। এই পাম্পটিতে প্রতি মিনিটে 433 লিটার পর্যন্ত পানি সেচ করা যাবে। তবে আপনাদের ডিস্টেন্স যদি দূরে হয়, মোটর যেখানে বসাইছেন সেখান থেকে যদি খুব বেশি দূরে হয় তাহলে কিন্তু আপনারা পানি এর থেকে কম পাবেন, কেননা সিস্টেম লস বলে একটা কথা আছে। এখানে যেটা লেখা আছে এটা যে অ্যাকুরেট পাবেন এমনটা না, কিছুটা লস হবে। আর এই পাম্পটির সাথেও কিন্তু আপনারা অটোমেটিক একটি ফ্লোর সুইচ পেয়ে যাবেন। ফ্লোর সুইচটি মোটর রানিং অবস্থায় ভাসমান থাকলে মোটর চলবে, আস্তে আস্তে যখন পানি শেষ হবে মোটরটা কিন্তু অটো বন্ধ হয়ে যাবে, আপনাকে কিন্তু বন্ধ করার কোনো ঝামেলা নিতে হবে না। আর এই পাম্পটিতে আপনারা 6 মাসের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পাবেন, কোনো সমস্যা হলে আনতে হবে না। আর এই পাম্পটির নেম প্লেটেরও ডান মাথায় দেখবেন লিউ বিডি লেখা আছে। লিউ বিডি বাদে কিন্তু আপনারা পাম্পগুলো কিনবেন না, অনেক লিউ পাম্প 2 নাম্বার হয়ে থাকে, তো আপনারা একটু এই জিনিসগুলো দেখে শুনে তারপরে কেনার চেষ্টা করবেন। এই পাম্পটির চারপাশটি আমরা দেখিয়ে দিচ্ছি। এই পাম্পটার কিন্তু বডিটা বেশ হেভি কোয়ালিটির একটি বডি এনেছে তারা, ডিজাইনটিও কিন্তু খুব চমৎকার একটি ডিজাইনের এসএস এর মধ্যে এই পাম্পটি। এই পাম্পটির সাথেও আপনারা 30 ফিটের মতো কেবল পেয়ে যাবেন, ভালো কোয়ালিটির কেবল। তবে আপনাদের মোটর যদি ইলেকট্রিক লাইন থেকে খুব বেশি দূরে ব্যবহার করেন তাহলে কিন্তু যে তারটির মাধ্যমে আপনারা মাল্টিপ্লাগ টানবেন অবশ্যই তারটি একটু মোটা ব্যবহার করবেন, তাহলে আপনাদের মোটরটি গরম হবে না, কোনো সমস্যা হবে না। লিউ ব্র্যান্ডের LSWM 150-এ 1.5 হর্স পাওয়ারের 2 ইঞ্চি ডেলিভারি যে পাম্পটি এখন দেখাচ্ছি, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 21,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এটার মধ্যে হাফ হর্স পাওয়ারের 1.25 ইঞ্চি ডেলিভারি আছে 9,500 টাকা, 1 হর্স পাওয়ারের 2 ইঞ্চি আছে 19,000 টাকা, 2 হর্স পাওয়ারের 2 ইঞ্চি আছে 34,000 টাকা, আর 3 হর্স পাওয়ারের 2 ইঞ্চি পাম্পও কিন্তু আমাদের কাছে পাবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই পাম্পগুলো সারা দেশে আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. দোকানের ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।